প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মেট্রোসেম টু দ্য পয়েন্ট, আর আমি সঙ্গে রয়েছি সোমা ইসলাম। আপনারা জানেন যে গুরুত্বপূর্ণ বিভিন্ন রাজনৈতিক বিষয়গুলোকেই প্রাধান্য দিয়ে আমরা মেট্রোসেম টু দ্য পয়েন্টে আলোচনা করে থাকি। আজও আমাদের আলোচনার বিষয় সেই রাজনীতি। আর যেহেতু টানা 10 বছর বর্তমান সরকার ক্ষমতায় ছিলেন, আবারও নতুন করে জনগণ ভোটের মাধ্যমে 5 বছরের জন্য এই সরকারকে নির্বাচিত করেছে এবং সেই সরকারের নতুন একটি মন্ত্রিসভা গঠিত হয়েছে। নতুন মন্ত্রিসভার বিভিন্ন সময় বিভিন্ন মন্ত্রণালয়ের নানান মন্ত্রীদেরকে আমরা মেট্রোসেম টু দ্য পয়েন্টে হাজির করি। আমরা তাদের কাছে জানতে চাই আগামী 5 বছর তারা কি করবেন, বিগত 10 বছর সরকার কি করতে পারেননি। সুতরাং আজও আমরা তেমনই একজন মন্ত্রীকে আমাদের টু দ্য পয়েন্টে হাজির করেছি। তিনি বর্তমান সরকারের যে নতুন মন্ত্রিসভা হয়েছে সেই স্বাস্থ্য প্রতিমন্ত্রী জনাব ডাক্তার মুরাদ হোসেন। প্রথমে জানতে চাইবো যে স্বাস্থ্য খাতে তো আপনি একজন নিজেও ডাক্তার, চিকিৎসক, আপনি নতুন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী নির্বাচিত হয়েছেন সরকারের, কিন্তু সেখানে যে আমাদের বর্তমানে যে স্বাস্থ্যসেবা সেটা কি জনগণের, প্রত্যেকটি জনগণের দোরগোড়ায় পৌঁছাতে পেরেছে?
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে প্রথমে আজকে এই channel I to the point অনুষ্ঠান যারা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা। আপনি যে বিষয়টার অবতারণা করেছেন যে প্রত্যেকটি প্রান্তিক জনগোষ্ঠীর জনগণের দ্বার প্রান্তে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া, এই স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনক বঙ্গবন্ধু কন্যা কমিটমেন্ট বা নির্বাচনী ইশতেহার যে উনি উল্লেখ করেছেন যে প্রত্যেকটি মানুষ তার স্বাস্থ্যসেবা পাবে, এটি তার একটা মৌলিক অধিকার। এটা নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। সেই লক্ষ্যে আমি প্রথমে উল্লেখ করতে চাই, আমাদের দেশে প্রত্যেক ৬,০০০ জনগণের জন্য একটি করে কমিউনিটি ক্লিনিক, এই যে কনসেপ্ট বা এই যে ধারণা যেটার অবতারণা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী সেই ১৯৯৮ সালে, আমরা যতটুকু আমাদের প্রত্যাশা সে অনুযায়ী স্বাস্থ্যসেবার প্রাপ্তি হচ্ছে না, এ তো প্রশ্ন। তো আমাদের যেটা লক্ষ্য থাকবে যে আমাদের রোগীরা যখন হসপিটালে আসবে জরুরি বিভাগে, আমরা সেই পদ্ধতিটাই শুরু করতে চাই, ওয়ান স্টপ সার্ভিস সিস্টেম, অর্থাৎ রোগী আসার পরে তাকে যেন বিলম্ব মানে করতে না হয়, দেরি যাতে না হয়, ভোগান্তি যাতে না হয়, দালাল যাতে না তাদের কবলে যাতে না পড়ে।
আমি সেই প্রসঙ্গে রেশ ধরে আরেকটা প্রশ্ন করতে চাই। আপনি বলছেন, আসলে আমরাও দেখছি বাংলাদেশে কিন্তু অনেক উন্নত মানের হসপিটাল হয়েছে, অবকাঠামোগত উন্নতি একদম চোখে পড়ার মতো, 5 স্টার হসপিটাল আছে, কিন্তু চিকিৎসা সেবা এবং চিকিৎসকের মান বাড়ানোর ব্যাপারে আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা?
হচ্ছে। জি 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 জি। এখানে আমার প্রথম লক্ষ্য থাকবে যে আমরা যাতে পাবলিক, আমাদের যত হসপিটাল আছে, আমাদের যতগুলো মানে স্বাস্থ্যসেবা কেন্দ্র আছে সেখানে আমরা স্বাস্থ্যসেবাটা, যেটা আপনি বলতে চাচ্ছেন যে প্রান্তিক জনগোষ্ঠী বা গরিব মানুষ, তাদেরকে প্রথমে আমরা স্বাস্থ্যসেবা নিশ্চিত করার উদ্যোগ গ্রহণ করতে চাই।
হুম হুম হুম
এবং আগামীকালকে থেকে আমরা ঢাকায় আমাদের শহীদ সোহরাওয়ার্দী হসপিটাল থেকে শুরু করে আমাদের জাতীয় অর্থোপেডিক হসপিটাল, ক্যান্সার ইনস্টিটিউট, সবগুলো জায়গাতে আমরা বসে এই জিনিসটাই আমরা নিশ্চিত করার জন্য আমরা আলোচনার মধ্য দিয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে চাই যে প্রতিটা রোগী, এটা তো টার্সিয়ারি লেভেল, অর্থাৎ ঢাকায় রেফারেল কেস, রোগীগুলো যখন রেফার্ড হয় তখন আসে, আসার পরে যাতে তারা সঠিকভাবে সময় বা কাল বিলম্ব না করে চিকিৎসা সেবার মধ্যে ঢুকতে পারে, ভর্তি হতে পারে, কোনো ধরনের হয়রানি পেরেশানি না হয় এবং ভালো, আমি বিশ্বাস করি যে ভালো ডাক্তার, আন্তর্জাতিক মানের ডাক্তার আমাদের আছে, এই মেধার যোগ্যতার প্রচুর ডাক্তার আমাদের আছে।
হুম হুম হুম
আমাদের দেশের কি অনেক বড় বড় ডাক্তাররা বাইরে চিকিৎসা করছেন না?
হ্যাঁ, আমি সেটা আপনার সঙ্গে অবশ্যই একমত। একমত হবার পরও আমরা কিন্তু দেখছি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে চিকিৎসা সেবার জন্য ভারতের বিভিন্ন রাজ্যগুলোতে বিশাল একটা জনগোষ্ঠীর লাইন দেখতে পাই আমরা দেশের বাইরে গেলে। এত বড় বড় প্রতিষ্ঠান, আমাদের সুচিকিৎসক, দক্ষ চিকিৎসক, এত ভালো ভালো হসপিটাল থাকার পরও কেন দেশের মানুষ চিকিৎসা নিতে দেশের বাইরে চলে যাচ্ছে? এবং আপনাদেরকেও আমরা মাঝে মধ্যে দেখি, মাননীয় মন্ত্রী, প্রতিমন্ত্রী, আপনারা সকলেই দেশের বাইরে চলে যান, নিজেদের দেশের চিকিৎসার প্রতি কি আপনাদের আস্থা নেই?
আমার পূর্ণ আস্থা আমাদের দেশের ডাক্তারদের উপরে আছে। আমি একটা উদাহরণ দিই, আমি আজকে বাংলাদেশ সরকারের একজন ছোট মন্ত্রী, আমি একজন ডাক্তার। আমার হাতের বাম বৃদ্ধাঙ্গুলির দিকে তাকান আপনি, দেখেন এই আঙ্গুলটা, এটা রিইমপ্লান্টেশন করা, অর্থাৎ এই আঙ্গুলটা কেটে পড়ে গিয়েছিল যেভাবেই হোক, এই আঙ্গুলটা রিইমপ্লান্টেশন সার্জারি এই বাংলাদেশে হয়েছে।
হুম হুম
আমরা যেটা পঙ্গু হসপিটাল নামে চিনি, জাতীয় অর্থোপেডিক হসপিটাল, সেই হসপিটালে হয়েছে 2000 সালে। এটা আজকের আরো 18-19 বছর আগে। কে করেছেন? Professor Shafqat Hossain Khandakar, burn and plastic surgeon. তো এই চিকিৎসা সেবা আমি ডাক্তার হয়ে আমি পূর্ণ আস্থা নিয়ে এখানে এই সেবা পেয়েছি, এটার জ্বলন্ত উদাহরণ আমি। আমি মাননীয় প্রধানমন্ত্রী সুরে আপনাকে এটা বলতে চাই যে আমার মৃত্যু কখন কিভাবে হবে আমি জানি না, কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত চিকিৎসা আমি বাংলাদেশে নিব, এই মানের ডাক্তার এখানে আছে।
কিন্তু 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 সাধারণ মানুষ কেন দেশের চিকিৎসা ব্যবস্থা থেকে মুখ ফিরিয়ে নিয়ে দেশের বাইরে চলে যাচ্ছে, বিশেষ করে ভারতে কেন নিতে যাচ্ছে? আমাদের চিকিৎসা
আসলে এই সংখ্যা কতটুকু, আমি যদি এই প্রশ্নটা আপনাকে করি যে আপা আপনি কত পার্সেন্ট মানুষ দেশের বাইরে চিকিৎসা নিতে, এই পরিসংখ্যানটা কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ, খুবই সেটা স্বল্প সীমিত আকারে, কারণ এখানে একটা আর্থিক সঙ্গতিও লাগে।
রাইট,
কিন্তু যাদের একটা আর্থিক সঙ্গতির ব্যাপারও আছে তারাই কেন চলে যায়, সেটাকে আমাদের দেশের প্রতি কেন মুখ ফিরিয়ে নেয়?
আচ্ছা, এটা একটা ট্রেন্ড ও ট্র্যাডিশন হয়ে গেছে মনে হয়, যে ফ্যামিলিগুলো যাচ্ছে তাদের পারিবারিক রেওয়াজ, দেখা যায় সে বাড়িতেই শোনে কি এখানে চিকিৎসা করো, থাইল্যান্ডে যাও, সিঙ্গাপুরে যাও, এটা একটা অভ্যাস তাদের। আর অনেকেই হাঁচি দিলে বা একটু কাশলেও মনে হয় যেতে হয়, কারণ ওনাদের অনেক অর্থ হয়তো আছে, এত সচ্ছল যে অর্থ কোথায় খরচ করবে, একটু ঘোরাও হলো, চিকিৎসা নেওয়া হলো, এটা আমাদের এক ধরনের প্রবণতা আমি মনে করি।
হুম হুম
আমি আসলে এই সংখ্যা কিন্তু খুব বেশি না, কিন্তু প্রবণতাটা রয়ে গেছে। এই কথা আমি আপনার সাথে একমত। আমাদের লক্ষ্য থাকবে, আমরা এইটুকু নিশ্চয়তা দিতে চাই যে ডাক্তার, চিকিৎসক, আমরা আপনাদের কথা শুনতে চাই, আপনাদের চিকিৎসা সেবা, আপনার আস্থা এবং বিশ্বাস আপনি আমাদের ডাক্তারদের উপরে রাখবেন, এই ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমাদের লক্ষ্য নিয়ে কাজ করব।
মাননীয় প্রতিমন্ত্রী, আমরা আরো অনেক কথা শুনবো আপনার কাছ থেকে। নিয়ে নিচ্ছি একটা মেট্রোসেম ছোট্ট বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি খানিক পর। প্রিয় দর্শক, ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্য। আমরা ফিরছি আবার আলোচনায়। আপনি যেটি বলছিলেন, আগামীর আমাদের স্বাস্থ্যসেবা সকলের কাছে দোরগোড়ায় পৌঁছে যাবে, আর বিদেশের দিকে মানুষকে ঝুঁকতে হবে না। কিন্তু আমি যেটা এখন জানতে চাচ্ছি যে সেটা হচ্ছে যে আমরা তো সবসময় জানি সৃষ্টিকর্তার পরেই কিন্তু ডাক্তারকে দ্বিতীয় সৃষ্টিকর্তা মনে করে সাধারণ মানুষ যারা ভুক্তভোগী। যখন একজন রোগীকে আইসিইউ কিংবা সিসিইউতে ঢোকানো হয় তখন তাকে নিয়ে যে দর কষাকষি হয়, কিংবা এই ধরনের ঘটনাগুলো যেন কোনো হসপিটাল কোথাও না হয় এবং ডাক্তারদের দানবিক না হয়ে মানবিক হবার জন্য আপনারা কোনো মনিটরিং সেল কিংবা কোনো ধরনের কঠোর মনিটরিংয়ের আওতায় আনবেন কিনা?
আমাদের লক্ষ্য থাকবে যে এই ধরনের ভোগান্তিতে কোনো মানুষ যেন না পড়ে। এই যে বললেন আপনি কথাটা যে আইসিইউতে বা সিসিইউতে যে ইন্টেন্সিভ কেয়ার যখন প্রয়োজন, মুমূর্ষু রোগীর কথা বলছেন, তো সেই ক্ষেত্রে আমরা এই ধরনের হসপিটাল বা কোনো private clinic, public or private, কেউ যদি এই ধরনের হয়রানির শিকার হয়, ভোগান্তির শিকার হয়, এটার যদি সত্যতা এবং প্রমাণ থাকে, এটার জন্য কঠোর ব্যবস্থা আমরা গ্রহণ করব।
সাধারণ মানুষের, একদম প্রান্তিক মানুষের কাছে দোরগোড়ায় চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু সবসময় কঠোর নির্দেশনা দিয়েছেন ডাক্তারদেরকে গ্রামে থাকতে হবে। কিন্তু আমরা প্রায় দেখি ডাক্তাররা গ্রামে থাকেন না, তারা শহরমুখী, কারণ তাদের আবার অভিযোগ আছে সেইখানে তারা সেই সুযোগ সুবিধা পান না। সুতরাং যারা ডাক্তাররা বিশেষায়িত যে অঞ্চলগুলো আপনাদের আছে সেখানে যেন ডাক্তাররা চিকিৎসা সেবাটা সঠিকভাবে দেন, তারা প্রাইভেট প্র্যাকটিস করবার জন্য যেন গ্রাম থেকে শহরে না আসে, এই জায়গাগুলোতে আপনাদের নজরদারিটা কি থাকবে?
আমরা ডাক্তারদের পোস্টিং যেখানে হবে সেখানে তারা থাকবেন সুনির্দিষ্ট সময় পর্যন্ত, এটা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আমরা এমন কোনো তদবির করে আমরা পোস্টিং হওয়ার পরে জানবে না চলে আসবে, এইটা এই 5 বছর ইনশাআল্লাহ হবে না। এবং যারা যেখানে যাদের যে উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যে ডাক্তারদের যেখানে যার পদায়ন হবে, এটা উনি আছেন কিনা এটা নজরদারির মধ্যে আনার সকল ব্যবস্থা আমরা গ্রহণ করব। আরেকটা হলো যে মানে তাদের সুযোগ সুবিধা, এটা অত্যন্ত যৌক্তিক একটা কথা। ডাক্তারদের একটা প্রবলেম কি দেখেন, আমাদের যে ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার, অন্যান্য যে বিসিএস ক্যাডারদের জন্য এখানে একটু মানে ডিসিমিলারিটি বা আনইকুয়ালিটি আছে। হ্যাঁ, এটা আমরা খুব দ্রুত এই বিষয়টা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব এবং মন্ত্রিসভার সভায় মিটিংয়ে বা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি এবং আমাদের মন্ত্রী মহোদয় এটা আলোচনা করে যে এই ডিসিমিলারিটি, আনইকুয়ালিটি, এটা it should be made equal, এটা করতে হবে। এটার একটা কমপ্লেক্স আছে। আর আমার চাওয়া হচ্ছে সেবা দান নিশ্চিত করতে হবে প্রত্যেক ডাক্তারকে, that is first. আরেকটা হচ্ছে যে তাদের সুযোগ সুবিধা যথেষ্ট নয়, কথা সত্য।
হুম হুম হুম
আমাদের ডাক্তারদের, বিশেষ করে মেয়েরা যারা, আমাদের লেডি ডক্টরস যারা, ওদের জন্য তো সমস্যা আসলে, ওদের থাকার সুব্যবস্থা, নিরাপত্তা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার।
জি,
এদেরকে এই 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 বিষয়গুলো আমরা নিশ্চিত করতে চাই। যারা যেখানে পোস্টিং পাবে নিশ্চয়ই আমরা ওই মনিটরিং এর মধ্যে আনবো যে তারা কিভাবে, আমরা প্রয়োজনে তাদেরকে কিভাবে সহায়তা করলে ওনারা থাকতে পারবেন সে বিষয়টার দিকেও আমরা নজর দেবো এবং ব্যবস্থা নিব যাতে তারা থাকতে পারেন, এই অভিযোগ না করেন যে না আমার থাকার মতো অবস্থা নেই, ওই ব্যবস্থা অবশ্যই আমরা করব।
আপনি মনে করছেন কি ওটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ আপনার নিজের জন্য এই মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে?
প্রথমত আমরা আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়টা, স্বাস্থ্যসেবা আমাদের দায়িত্ব একটাই, মানুষের সেবা করা। মানুষের সেবা নিশ্চিত করার জন্য যা যা করণীয় আমরা তাই করব এবং এটাতে দুর্নীতিমুক্ত থাকবে। আমার এই মন্ত্রণালয় করাপশন ফ্রি থাকবে। এই দুইটা বিষয় নিশ্চিত করতে চাই। প্রথম, স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে, তার জন্য যা কিছু প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব, সেই সাথে দুর্নীতির কোনো সুযোগ এখানে থাকবে না। আর শুধু শুধু বদলি, ট্রান্সফার, পদায়ন এগুলো অবকাশ থাকবে না ইনশাআল্লাহ।
মাননীয় প্রতিমন্ত্রী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মেট্রোসেম টু দ্য পয়েন্টে অংশ নেবার জন্য। প্রিয় দর্শক, প্রান্তিক জনগণের কাছে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য বর্তমান সরকার শুধু এই নতুন করে প্রতিশ্রুতি দিচ্ছে না, বিগত 10 বছর কিংবা তারও অনেক আগে থেকেই তারা কাজ করে যাচ্ছে। তবে আবার নতুন করে যে সরকার দায়িত্ব নিয়েছে তারা কিন্তু বলছে 5 বছরের মধ্যে যেটুকু কাজ হয়নি, যেটুকু সেবা পায়নি মানুষ, সেটুকু তারা পূরণ করে দিবে। আজকে এ পর্যন্ত। আবারও আমাদের সঙ্গে থাকবার জন্য এবং মেট্রোসেম টু দ্য পয়েন্ট দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি শোভা ইসলাম বিদায় নিচ্ছি। সবাইকে শুভরাত্রি।